যে পার্লামেন্টে দাঁড়িয়ে উনি দুর্নীতির বিরুদ্ধে অভিযানের ঘোষণা দিলেন, জিরো টলারেন্স বলছেন, সেই পার্লামেন্টের ডেপুটি স্পিকার, স্পিকারের পরেই যে পোস্ট, ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সি, উনি গুরুত্বপূর্ণ ব্যক্তি, বোধহয় এক থেকে আট নয়ের মধ্যেই আছেন। তার পুত্রের ওয়ারেন্ট বাইশ সাল থেকে পেন্ডিং, তার পুত্র ব্যাংকক চলে গেছে। এরপরে কি কথা আপনি বলবেন? আপনি আজকে কি বলবেন? আপনি উত্তেজিত হওয়া যায়, লজ্জা, অনেক রকম কথা বলা যায়, বাট ফ্যাক্ট কি? ফ্যাক্ট হচ্ছে গত দশ বছর ধরে, বিশেষ করে চোদ্দোর পর থেকে যে লাগামহীন সরকার চলছে এবং সরকারকে টিকিয়ে রেখেছে প্রশাসন, সরকারকে টিকিয়ে রেখেছে দলীয় ক্যাডাররা, দলীয় নেতারা, এবং সরকার হচ্ছে ম্যান্ডেটবিহীন জবরদখলকারী একটা সরকার। খুব সুন্দর বিশুদ্ধ ভাষায় হচ্ছে এটা কথা। এবং যে কারণেই এই দুর্নীতিগুলো লাগাম ছাড়া হয়েছে। প্রথম পালালো পুলিশের সাবেক আইজি, এই সরকারের ব্লু আইড বয়, যারা এই সরকারকে টিকিয়ে রেখেছিল, সাবেক আইজিপি বেনজির সাহেব, এবং তার এই দুর্নীতি কিন্তু সরকারের কোনো সংস্থা বের করেনি, সরকারও জানায়নি। এটি দুইটি ভূমিদস্যু গ্রুপের দ্বন্দ্বের মধ্যে বেনজির সাহেব কোনো এক ভূমিদস্যুর বিরুদ্ধে আরেক ভূমিদস্যুর পক্ষে অবস্থান নেওয়ায় তাদের আজ্ঞাবহ পত্রিকায় ছাপিয়ে দেয়। এবং ফাইজুল ভাই অত্যন্ত সজ্জন মানুষ, উনি বলছিলেন যে বাধা আছে কিনা। আপনার মনে থাকবে ওই এক ভূমিদস্যুর পত্রিকায় ছাপানোর পর সাত আট দিন পর আইজিপি সাহেব, সাবেক আইজিপি কিন্তু এসে ফেসবুক লাইভ করে বলেছিল, কাহিনী আবি বাকি হয় মেরা দোস্ত, শাহরুখ খানের ঐতিহাসিক ডায়ালগ দিয়েছিল শাহরুখ খানের ওই ছবির। এবং তখনও সরকার ঘুমে, দুদক তো তীব্র ঘুমে তিনটা কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছিল। এবং বেনজির সাহেব চলে যাওয়ার পরে এই ঘটনা, এই নাটকগুলো শুরু হলো। বেনজির সাহেব সাবেক পুলিশ প্রধান, এবং একই ব্যক্তি পরপর তিনটা গোল্ডেন পোস্টে এই সরকার তাকে নিয়োগ দিয়েছিল, Dhaka মেট্রোপলিটন পুলিশ কমিশনার, র্যাবের ডিজি এবং লাস্টলি আইজিপি। আমার জানা নাই, কেউ সাহায্য করলে আমি কৃতজ্ঞ হব, যে লাস্ট বিশ পঁচিশ বছরে কোনো ব্যক্তি, এক ব্যক্তি এরকম তিনটা পোস্ট পরপর পেয়েছে কিনা। এবং এটা বোঝাই যায় সরকারের আস্থাভাজন সে, সরকারের বিশ্বস্ত, সরকারের অবৈধ স্বার্থ রক্ষা করত বলেই তাকে এই সুযোগ দিয়েছে। এরপরে আসেন আপনি, আমি আসছি স্পিকার সাহেব, ডেপুটি স্পিকারের প্রসঙ্গে। আর্মি চিফের, সাবেক আর্মি চিফেরটা জানা গেল যখন মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিল, তখন সব হই হই রই রই পড়ে গেল। আর তারপরে দুদক তো ব্যর্থই। এখন আমি তো আমার দুদকের আইনজীবীদের অনুরোধ করেছি সকালে যে আপনাদের যে মনোগ্রাম আছে ওইখানে অন্য কিছু না দিয়ে ছাগলের ছবি দিয়ে দেন, কারণ ছাগলই এখন দুর্নীতি ধরার অন্যতম একটা উপাদান হয়েছে। ধরেন মতিউরের পুত্র যদি, সুপুত্র যদি ছাগলটা না কিনতে যেত, তাহলে আজও আমরা কেউ জানতে পারতাম না।
ফ্যাক্টগুলো কি দেখেন। এবং মতিউর পালালো, মাথা ন্যাড়া করে, চাই কোথায় কোথায় ন্যাড়া করেছে আল্লাহ জানে, ন্যাড়া করে সে পালিয়েছে। আজকে আমি সকালে মামলা চলাকালীন সময় আমার এক আইনজীবী বন্ধু এই ডেপুটি স্পিকার সাহেবের পুত্রের সন্ধান দিল। সাগর ভাই শুনছেন আমাকে? তো জি, তো হ্যাঁ, তো
এক স্পষ্ট শোনা যাচ্ছে, বলুন। জি, না শুনলে বলবো আপনাকে। হ্যাঁ জি, আপনাকে মাঝে মধ্যে একটু শোনা যাচ্ছে, বলুন, এখন শোনা যাচ্ছে, বলুন।
আমি ইত্তেফাকে নিউজ পড়লাম, ধরেন ছোট দেশ তো, আর শামসুল হক আপনার দুই হাজার এক সালে bnp উনি পাবনা ছেড়ে এখানে এসেছে। লটন ভাই জানার সাথে বলছি, দর্শকদের জানার, আপনার জানার, সাগর ভাই হয়তো জানেন, এই ছেলে কিন্তু কষ্ট করেছে জীবনে। তার পাবনা শহরে একটা দোকান ছিল, এই সরকার ক্ষমতায় আসার আগে ল্যাপটপ, কম্পিউটার এগুলো ঠিক করত। এত দেশের উন্নতি হয়েছে যে দুইশো কোটি টাকা ট্যাক্স ফাঁকি। আমি খুব সাধারণ আইনজীবী, ট্যাক্স আইনজীবী না, ট্যাক্স খুব কঠিন জিনিস, কিন্তু দুইশো কোটি টাকা ট্যাক্স দিতে গেলে
হ্যাঁ,
জি
রাইট।
জি দুইশো কোটি টাকা দুইশো ইনকাম করতে হয়, এটা সহজেই অনুমেয়। তো ধরেন I police বিভাগ ধরা খেলো, সেনাবাহিনীর সাবেক প্রধান ধরা খেলো, এনবিআর এই যে রাজস্ব বোর্ডের মেম্বার, তারপরে রাজস্ব বোর্ডের আরো কর্মকর্তারা, আপনি অ্যাডিশনাল আইজি সাহেবের কথা বললেন, সাবেক পুলিশ কমিশনার আসাদুজ্জামান মিয়া, এবারে একেবারে পার্লামেন্টের ডেপুটি স্পিকার মুজিব সৈনিক, মুজিব আদর্শের অকুতোভয় সৈনিক। আপনি ডেপুটি স্পিকারের পুত্রের আরেকটা পরিচয় আপনি বোধহয় দিচ্ছে দেখেছেন কি না, উনি কিন্তু বেড়া পৌরসভার উনি বেড়া পৌরসভার মেয়র। এবং ফাইজুল ভাই ভালো মানুষ তো, সাল থেকে ওয়ারেন্ট বেড়া বেড়া থানায় এসে পড়ে আছে। আপনার দুর্নীতিবাজদের বিরুদ্ধে অভিযান শুরু করার জন্য বঙ্গবন্ধু কন্যার তো ঘোষণা দেওয়ার দরকার নাই। নর্মাল নিয়মে ওয়ারেন্ট ইস্যু হলে যা করণীয় সেইটা করতো পুলিশ, তার কাছে যেত, হয় অ্যারেস্ট করতো, নাহলে উনি গিয়ে জামিন নিতেন, নিতেই পারে। আমি বলছি না যে উনি দুর্নীতিবাজ, আবার এও বলছি না দুর্নীতিবাজ না। ওনার যে ব্যাকগ্রাউন্ড, ওনার পিতারও যা ব্যাকগ্রাউন্ড, যা প্রপার্টি আমরা সব জানি। আমার বাবা সৈয়দ মাহবুব রশিদ শামসুল হক টুকু সাহেব খুব ভালো করে চেনে। উনি পাবনায় মুক্তিযুদ্ধের পরে পাবনার সিনিয়র ম্যাজিস্ট্রেট ছিলেন। এদের সবাইকে আমার বাবা চেনেন, সেই সূত্রে আমিও এদের চিনি। এদের পারিবারিক অবস্থান আমি দেখেছি দুই হাজার আট পর্যন্ত কি ছিল। তো যাই হোক, আইনের শাসনটাই হচ্ছে না সাগর ভাই।
হুম।
আপনি দুর্নীতিবাজদের বিরুদ্ধে স্পেসিফিক অভিযান তো বাদ দেন, একটা ওয়ারেন্ট গেছে যে ওয়ারেন্ট দুই হাজার বাইশ সাল থেকে বেড়া থানায় পড়ে আছে, বেড়া থানার ওসির কয়টা মাথা? আপনি একটা সাগর ভাই অপহরণ ছবি দেখবেন, বিহারের গ্যাংস্টার ওপরে আপনার এই খুব নামকরা অভিনেতা ভারতের অজয় দেবগান এবং নানা পাটকারের অভিনয়, অজয় দেবগান এবং আরো একজন, একটা পুলিশের এসপি কে সরকারি দলের এমপি, ওদের বিধায়ক বলে, মানে বিধানসভা, সে প্রকাশ্যে চর মেরে এসপির ক্যাপ খুলে ফেলে দিয়েছে, এসপি পড়ে গেছে। এসপি বাসায় গিয়ে বলছে যে আমার আর কিচ্ছু থাকলো না, আমি আত্মহত্যা করব। তো যে এইখানে এটাই আমি যেটা বারংবার বলার চেষ্টা করেছি, এতদিন ধরে আমরা চিল্লাচ্ছি,
গঙ্গা জল বলা হয়, গঙ্গা জলের কথা বলছি। হ্যাঁ।
গঙ্গার জল অপহরণ, তো প্রকাশ ঝার ছবি, বিখ্যাত ছবি।
আচ্ছা, হ্যাঁ।
তা আমরা যেটা হ্যাঁ আমরা যেটা বারবার বলবার চেষ্টা করছি যে আপনাদের কোনো কিছুই করতে হবে না, আপনারা আইনের শাসনটা চালু করতে দেন, আপনারা আইনের শাসন চালান, আওয়ামী লীগের শাসন না।
হুম, হুম। এখন প্রশ্ন, এখন প্রশ্ন হলো, একটু জনাব সৈয়দ মামুন মাহবুব, এখন প্রশ্ন হলো যে প্রধানমন্ত্রী তো খুব স্পষ্টভাবে বলেছে যে দুর্নীতির ব্যাপারে কোনো কাউকে ছাড় দেওয়া হবে না। এটা একদম অ্যাট লেটেস্ট আমি যদি বলি যে গত দুদিন আগে তিনি সংসদে দাঁড়িয়ে বলেছেন, সেখানে আপনি ছাড় দেওয়ার কোন ধরনের কিছু দেখেন কি না? কারণ হলো ধরা হচ্ছে, ধরছে সবাইকে, এবং সবাই, সবাই কিন্তু আওয়ামী লীগের একদম খুব শক্তিশালী মাপের ব্যক্তিত্ব, তাদেরকে ধরা হচ্ছে বা তাদের খবর বের হচ্ছে, এটাতে আপনি সফলতা দেখছেন বা ভাবেন কিনা?
না না, প্রধানমন্ত্রী শোনেন, না না সেটাই তো হবে, কারণ কারণ না কোনো সফলতা। সাগর ভাই, দুই হাজার নয়ের আটের উনত্রিশে ডিসেম্বর ভোট হলো, দুই হাজার নয়ের খুব সম্ভবত আট বা সাতই জানুয়ারি প্রধান নয় জানুয়ারি থেকে আজ অবধি টানা awamileague ক্ষমতায়, যেভাবে জোর করে দখল সেটা তো আছে। তো প্রপার্টি তো আওয়ামী লীগেরই হবে, প্রপার্টি কি লোটন ভাইয়ের হবে না আমার হবে? প্রপার্টি তো আওয়ামী লীগারদেরই হবে, তাও আবার সব আওয়ামী লীগারদের না, টপ মোস্ট আওয়ামী লীগারদের। আমি তো আপনাকে আজকে একটা কথা বলছি, শেখ পরিবারকে আপনি রিজার্ভে রাখেন, আওয়ামী লীগের গভর্নমেন্টের এই সাহস হবে যে সিটিং পার্লামেন্ট সচিবদের, এই যে সচিবালয়ের সিটিং যে কোনো র্যান্ডম বেসিসে ছয়জন বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবের প্রপার্টির হিসাব নিত, যে তাদের চার বছর আগে কি প্রপার্টি ছিল, এখন কি প্রপার্টি। যে কোনো আপনি আরো বাদ দেন, কেন্দ্রীয় কেন্দ্র কমিটি বাদ দেন, ফয়জুল ভাইদের মতো, ব্যক্তিগতভাবে বলছি না, ওনাদের মতো শীর্ষ নেতাদের বাদ দেন বা কেন্দ্রীয় কমিটির বাদ দেন, আওয়ামী লীগের যে কোনো বিশটা থানা আওয়ামী লীগের, ওই যে বলে না পাইলট প্রজেক্ট, যে কোনো বিশটা থানা আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি দুই হাজার আট, ইভেন অত দরকার নেই, দুই হাজার উনিশ সালে আঠারোতে কি প্রপার্টি ছিল, দুই হাজার চব্বিশ সালে কি প্রপার্টি, তাদের সোর্স অফ ইনকাম কি?
হুম। হুম। হুম।
সাহস হবে এই সরকারের? হবে না।
আমরা এটাই বলছি, সরকারের জিরো টলারেন্স তো ঠিকই জিরো টলারেন্স। সরকার যেরকম বলেছে গণতন্ত্র নির্বাচন নিয়ে আমাদের জিরো টলারেন্স, ঠিকই জিরো টলারেন্স আছে। ভোটকেই জিরো করে দিয়েছে, ভোট এখন হিমঘরে, গণতন্ত্র হচ্ছে আপনার লাইফ সাপোর্টে। কাজেই একটি কর্তৃত্ববাদী ফ্যাসিবাদের দিকে ধাবিত হওয়া সরকার, আর এগুলো করাপশন, এটা হচ্ছে দুনিয়া আল্লাহর মাইর দুনিয়ার বাই। এরকম আরো এবার সংসদে এসছে, আপনি পার্লামেন্টের অন্য পোস্টগুলোর খোঁজ নেন, এরপরে মন্ত্রিসভা আসবে, এরপর সংবিধানের অন্য অঙ্গগুলো আসবে। আপনি চিন্তা করতে পারেন?
হুম
আমি তো আমি যতটুকু দূর থেকে চিনি জানি, মাননীয় প্রধানমন্ত্রী তো অত্যন্ত লজ্জা পাওয়ার কথা, কারণ উনি খুব সেন্সিটিভ মানুষ। যে পার্লামেন্টে দাঁড়িয়ে উনি দুর্নীতির বিরুদ্ধে অভিযানের ঘোষণা দিলেন, জিরো টলারেন্স বলছেন, সেই পার্লামেন্টের ডেপুটি স্পিকার, স্পিকারের পরেই যে পোস্ট, ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সি, উনি গুরুত্বপূর্ণ ব্যক্তি, বোধহয় এক থেকে আট নয়ের মধ্যেই আছেন।
হুম
তার পুত্রের ওয়ারেন্ট বাইশ সাল থেকে পেন্ডিং, তার পুত্র ব্যাংকক চলে গেছে।
হুম
এরপরে কি কথা আপনি বলবেন? আরেকটা জিনিস সাগর ভাই, আমি একটা জিনিস, আমি জীবনে দুইটা জিনিসকে খুব ঘৃণা করি, একটা হচ্ছে ভণ্ডামি, আর একটা হচ্ছে চরম মিথ্যা কথা বলা। আমি আমি লাস্ট পাঁচ ছয় মাসে বিভিন্ন talkshow করার কারণে আমি গত এক মাস থেকে নিজেকেও রেস্ট্রেইন করেছি, কারণ এইখানে নীরব হুমকিটা, নীরব থ্রেট এবং সার্বিক পরিস্থিতি, এটা খুব ভয়াবহ। এই অনুষ্ঠান শুরুর আগে অফ the এয়ারে বোধহয় লোটন ভাই বলছিল যে বারবার ডাকেন কবে না আমাকে ধরে নিয়ে যায়, এই আতঙ্ক আছে। আর ফাইজুল ভাইয়ের প্রতি গভীর শ্রদ্ধা রেখে আমি বলি, bangladesh এ লোটন ভাইরা যখন
যেগুলো যেগুলো প্রকাশ হচ্ছে এসব নিয়ে তো আমরা কথা বলছি। এখন কথা হলো যে আসলে ধরে নিয়ে যাক,
না না এগুলো না না লোটন লোটন ভাই লোটন ভাই আমার মতো এই সাধারণ মানুষকে চিনার কথা না, কিন্তু লোটন ঝোটনকে আমরা সাতাশি অষ্টআশি থেকে চিনি, কারণ তখন ওনারা জাতীয় ছাত্র সমাজের নেতা, জগন্নাথ হলের ভিপিজিএস, আমি তখন কবি নজরুল কলেজের ছাত্র ইউনিয়ন করি, ওনাদের সঙ্গে রাজনৈতিক বিরোধ আমি চিনি।
জি
তো ফয়জুল ভাই আপনি শুনলে খুশি হবেন, আমি এখনো গর্বিত, আমি ভাড়াটিয়া, লুটপাট করে বাড়ি করতে পারিনি। তো আমি টিকাটুলি তো কেন্দ্র আসছিল, বহুদিন বাসা ভাড়া ছিল দশ বছর, আপনাদের আপনার দাদার বাড়ির দিকে শ্রদ্ধা ভরে তাকাতাম, বিখ্যাত গলি ওইটা, ইভেন ওইখানে তো রোজ গার্ডেন awamileague এর প্রতিষ্ঠা বোধ হয়েছিল। তো আপনি আজকে কি বলবেন? আপনি উত্তেজিত হওয়া যায়, লজ্জা, অনেক রকম কথা বলা যায়, বাট ফ্যাক্ট কি? ফ্যাক্ট হচ্ছে গত দশ বছর ধরে, বিশেষ করে চোদ্দোর পর থেকে যে লাগামহীন সরকার চলছে এবং সরকারকে টিকিয়ে রেখেছে প্রশাসন, সরকারকে টিকিয়ে রেখেছে দলীয় ক্যাডাররা, দলীয় নেতারা, এবং সরকার হচ্ছে ম্যান্ডেটবিহীন জবরদখলকারী একটা সরকার। খুব সুন্দর বিশুদ্ধ ভাষায় হচ্ছে এটা কথা। এবং যে কারণেই এই দুর্নীতিগুলো লাগাম ছাড়া হয়েছে, ভয়াবহ দুর্নীতি হয়েছে। হ্যাঁ, গণতান্ত্রিক সরকার নির্বাচনের মাধ্যমে
আমি এখানে আপনাকে রাখতে চাই, আপনি মনে করছেন যে সরকার সরকারের সরকার যে আসার যে উপায়, সেই উপায়ের দুর্বলতা নিয়ে আসলে দুর্নীতি বাজার দুর্নীতি করছে বলেই এখন দেখা যাচ্ছে যে সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছে না। জনাব আলমগীর শিকদার লোটন, আপনার কাছ থেকে শুনতে চাই, আসলে দুর্নীতি যে ভয়াবহ রূপ লাভ করেছে, সরকারের অবস্থান, দুর্নীতিবাজদের অবস্থান, সরকারের অবস্থান, প্রশাসনের অবস্থান সব মিলিয়ে এখন পর্যন্ত আপনি মনে করেন কিনা জিরো টলারেন্সের ক্ষেত্রে সরকার এখনো পর্যন্ত ছাড় না দেওয়ার অবস্থান রয়েছে মাননীয় প্রধানমন্ত্রী যে কথা?
না, সাগর ভাই, সাগর ভাই, আমি আমার নেতা লোটন ভাই বলার আগে স্পিকার, ডেপুটি স্পিকারের পুত্রের নিরাপদে ব্যাংকক যাওয়ার মধ্য দিয়ে প্রমাণ হয়ে গেছে যে এগুলো হচ্ছে মৌখিক বক্তৃতা, প্রত্যেককে সুযোগ করে দিচ্ছে দেশ ছেড়ে পালাও, তারপরে কিছু লোক দেখানি পদক্ষেপ।
আচ্ছা।
ধন্যবাদ।